আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে আরও একটি নতুন মাছের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার বড় বড় সাইজের ডিমা চিংড়ি মাছ, ইলিশ মাছ, বাইলা মাছ ও নানান ধরনের পদ্মার টাটকা মাছ কিন্তু এখন পাওয়া যাচ্ছে বিপুল পরিমাণে। কিন্তু এখন বর্তমানে বেশি পাওয়া যাচ্ছে আপনার বড় বড় সাইজের ডিমা চিংড়িটা। এগুলা কিন্তু এখন আপনারা খুবই অল্প দামে এখান থেকে কিনতে পারবেন। তো যারা যারা আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। এই আড়ত কিন্তু প্রতিদিনই বসে সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত। তো আমি আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4800, 4800, 49, 49, 49, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 100, 100, 100, 100, 100, 100, 100, 100, 100, আর 100, 5100, 5100, মতলব 5100, 5100, 5100, 5100, 5100, 5100, এক দেড় 5100 টাকা, 5100 টাকা, বেশি কারণে গেছে রে।
টাটকা ইলিশ রে, টাটকা ইলিশ, বড় ইলিশ পদ্মার।
5100 টাকা, 5100 টাকা, কত কত
5100 গুরুপদ ভাই পাইলো। এই যে আর দুটা হলে
কত? 3000, 3000, 3000, 3000, 3000, হস্তা মাস্তি। 3100, 31, 31, 31, 31, 31, 31, 31, 32, 32, 32, 32, 32, 34, 34, 34, 35, 35, 35, 36, 36, 36, 36, 36, আই 3600 টাকা, আই 3600 টাকা, আই 3600, আই 3600, আই 3600, আই 3600, আই 3600, আই 3600, 1 2 2.5 3, আই 3600 টাকা, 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 আই 3600, আই 3600, আই 3600, আই 3600 টাকা, এক দেড় পরে তিন, আই 36 টাকা হালেম হালেম হালেম
35 3600 তিন নি 3600 দেখতে পাচ্ছেন। 3600 হালিম
না 35 টাকা।
হালিম হালিম শেখদার।
আর কত? আর 3000, 3000, 3000, 3000, 3000, আর 3000, আর 3200, আর 3200, আর 3500, আর 3500, 3600, 3600, 3600, 3600, 3600। পিলার আছে তো নিলাম না, 3600 পিলার আমার কাছে আছে। আর 3600, আর 3600, আর 3600, আর 3600, আর 3600, আর 3600 টাকা, আর 3600, আর 3600, আর 3600, আর 3600, এদের তো না, আর 3600, আর 3600 টাকা, আর 3600 টাকা, আর 3600 টাকা, এটা লিখা অপেক্ষা আছেন। আর 3600 টাকা, আর 3600, আর 3600, আর 3600, আর 3600, আর 3600, আর 3600, ভাই কেউ টাকা সরকারি টাকা 3700, হ্যাঁ বলতে হইব। I 3700, I 3700, I 3700, I 3700, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800 টাকা। আই 3800, 3900, I 39, I 39, I 39, I 39, I 39, I 3900, I 3901, 3902, 3902.5, 3900 পড়ে, আই 3900 টাকা, 4000, আই 4000, 4100, I 4100, I 4100, I 4100, I 4100, 41, 41, 41, 41, 41, এই এই চলে 42, 42, I 4200, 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 4300, 4300, 4300, 4300 টাকা, 4300 টাকা এক, 4300 টাকা দুই, 4300 টাকা আড়াই, 4300 টাকা, 4300 টাকা টান দেন।
4300, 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 4400 টাকা, 4400, 4400, 4400, 4400, 4400 টাকা, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400, 4400 টাকা, 500 টাকা, 4500, 500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500, 4500, 4500 টাকা, 4500 টাকা, 4000, 5 কেজি মাছ আছে, 5 কেজি, 4500, 4500 টাকা, 4500, 5 কেজি আছে, 4500, 4600 টাকা, 4600। টান টাকা দে। কত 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 বল, এটার পর বেশুম রে। কত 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 কইসা? কত?
18 18।
1800 টাকা, 1800, 1800, 2200 টাকা, 2200 টাকা, 2200,
2200 2200।
2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, বাবা দেখো, 2300 টাকা, 2300, 2400, 2400, 1, 2400, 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 2400 টাকা রান্ধে।
2400 পরে তো ধরবে আরেক।
আর বল দেখো।
মাথা ঠিক আছে। এই ভাইকে তো চাচা কি আইছে নাগরগুলা
কত কম দিছে?
200।
2000, 2000, হ্যাঁ, আই বিসমিল্লাহ, 2000, আই 2000, আই 2000,
আই 2000, আই 2000 টাকা, আই 2200 টাকা, আই 2200 টাকা, আই 2200, আই 2200 টাকা, আই 2300 টাকা, আই 2300 টাকা, আই 2300 টাকা, আই প্রায় কিনা, আই প্রায় কিনা 2300, 2400 টাকা, আই 2400, আই 2400 টাকা। সাইজ ভালো, এটা সাইজ ভালো সব। আই 2400, আই 2500, আই 2500, আই 2600, আই 2600, আই 3100 টাকা, আই 2700, আই 2700, আই 2700, 2800, আই 2800, আই 2900, 3000, আই 3000 টাকা, আই 3200 টাকা, আই 3200, আই 3200 টাকা, আই 3200, আই 3200 টাকা, আই 3200, আই 3200, আই 3200, আই 3200, আই 3200, আই 3200 টাকা। সাইজ ভালো না? আই 3300, আই 3300, আই 3300 টাকা, আই 3400 টাকা, আই 3400, আই 3400 টাকা, আই 3400 টাকা, আই 3400, আই 3400, আই 3400 টাকা, আই 3400, আই 3400 টাকা, আই 3400, আই 3400 টাকা, আই 3400 টাকা, আই 3400 টাকা। টান দে, এই দেখ কি রাখছে, আজকে দিয়ে রাখছে, বেশি রাখছে।
2400, 2400, 2400, 2400, 2400 রেখা। 1, 2, 2.5, 2.75, 2400 রেখা, 2400, 2400 টাকা দেন, 2200 টাকা দেন, 2200 টাকা দেন।
হ্যাঁ, একবারে মেরে দিছো।
45,000।
আর 4500, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5200। ওই 100 টাকা আর 5200, 5200, 5200, 300, 500, 600, 600, 700, 700, 700, 800, 800, 800, 800, 800, 800, 5800, 5800, 5800, 5800, 5800। আর এটি খোরা কি? আর 5000 পাগল হয়ে গেছে বেটা। আর 5800, 5800, 5800, 5000, 5800, 5800, 5000, 6000, 6000, 6000।
100 টাকা বেশি তত করে গোছাই পারুম না, 100 টাকা বেশি না।
বেটা এটি নিলে অনেক 5000, 6000, 6000, 6000, 6100, 6100, 6100, 6100, 6100।
আর 6100, 6100, 6100, আর 6100, সাহস পুরা গেছে সব। আর 6100 বুড়া কালে 6100,
6100 টাকা দেখতে পাচ্ছেন।
6100, 6101, 6102, 6102, 6100 2.75, 6000, 6100, 6100, 6100, 6100, 6100, 6100, 200, 200, 300, 300, 300, 300, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা টান দেন।
আয় 2900 টাকা, আয় 2900, আয় 2900 টাকা, আয় 2900, আয় 2900 টাকা, আয় 2900, আয় 2900 টাকা, আয় 2900 টাকা, আয় 2900 টাকা, আয় 2900 টাকা, আয় 2900, আয় 2900 টাকা এক, আয় 2900 টাকা, আয় 2900, আয় 2900 টাকা, আয় 2900, আয় 2900, আয় 2900 টাকা, আয় 2900 টাকা, আয় 2900, আয় 2900 টাকা নারা দাও, আয় 2900 টাকা, আয় 2900 টাকা, আয় 2900 টাকা, আয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 টাকা, আয় 3000 টাকা, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100 টাকা, আয় 3100, আয় 3100, আয় 3100 টাকা, আয় 3100 টাকা, আয় 3100 টাকা,
ভাই এত না ভাই, এত না ভাই, না না ভাই, এত না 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 ভাই, এই কেমন করেন না ভাই।
আয় 3100, আয় 3100 টাকা, আয় 3100 টাকা, আয় হাজারে তিনটা, হাজারে তিনটা দিবি না আমারে, আর তোর তোরা কি রাখি না?
খোরাক না রাখলে কি বলবে ভাই, খোরাক নাই।
আর 2000, আর 2000, 2100, 2200, 2300, 2400, 2400, 2500, আর 2500, আর 2500 টাকা, আর 2500, আর 2500, আর 2500, আর 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা, আর 2600, আর 2600, আর 2600, আর 2600, 2601, 2602, 2602,
2700,
2700, 2700, 2700 টাকা সবুর, 2700 টাকা, 2700 টাকা না দেন। ওরা দেখে দে দে দে, এটা চলে, এটা বেশি, এটা লোক দিবে। কত?
1600, 1900,
আর 1600, আর 1900, আর 1900, বাবু চেয়েছে 1900, আর 1900, আর 1900, আর 1900 টাকা, আর 1900 টাকা, আর 1901, আর 1902, আর 1902, আর 1900, আর 1900, আর 1900, আর 1900, বাবু টাকা দে।
না না, মনে আছে।
কত? 2100, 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 2100 টাকা, 2100, 2100, 2100, 2100, 2200, 2300, 2400, 2500, 2500, 2600, 2600 টাকা, আর 2600, 2600, 2600, 2600, আইতাছে আইতাছে, আর 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, আর 2600 টাকা, আর 2600, আর 2600 টাকা, আর 2600, আর 2600, আর 2700, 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 আর 2700 টাকা এক, 2700 দুই, 2700 আড়াই, 2700 2.75, আর 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা টান দেন।
2000, 2000, 2000 টাকা দেন। 1900 টাকা দেন। 500 টাকা, 600 টাকা, 600 টাকা, 700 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 টাকা, 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 750, 750, 750, 800, 800, 800, 800, পাকা কিনা? পাকা 800 কিনা? পাকা 800, 800 টাকা, 800 টাকা, 800, 800, 800, 800, 800।
I 1700, I 1700, I 1700 টাকা, আই 1700 টাকা সুর বেটান।
সোহেল ভাই কইলাম না বহুত টাকা পাই, টাকা দেন আমার। কেডা? এই যে হ্যাঁ, ছবিটা ভালো করে তুললা ছাড়েন।
কি এর টাকা পান কি এর?
আই কত?
এটা হ্যাঁ আর আমি জানি, ওইটা গুমো না কি এর ভাই, এটা হ্যাঁ আর আমি জানি।
আই কত?
পাইলা কটা কোন?
আসেল ভাই বেলা কো সোহেল ভাই
1600।
আই 1200, 1600, আই 1600 টাকা, 1700 টাকা, আই 1700 টাকা, আই 1700 টাকা, আই 1700 টাকা, আই 1800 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 টাকা, আই 1800, আই 1800 টাকা, আই 1800 টাকা, আই 1800, আই 1800 টাকা, আই 1800 টাকা, আই 1900 টাকা, আই 1900 টাকা, আই 1900 টাকা, আই 1900, আই 1900 টাকা, আই 1900,
হ্যাঁ। পকেট মারছো, পকেট মারছো। হ্যাঁ।
আই 2000 টাকা, আই 2000, আই 2000 টাকা, আই 2000, আই 2000, আই 2000, আই 2000 টাকা, আই 2000, আই 2000 টাকা, আই 2000, আই 2000 টাকা।
টাকা কেজি বেশি দাম কয় না।
আয় 2100 টাকা, আয় 2100 টাকা, আয় 2100 টাকা, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300 টাকা।
হ্যাঁ, এ তো 2000 দিয়ে একশো বেশি দিতাম।
আর মাছ আছে আমার লগে। আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 টাকা, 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 এক, আয় 2300 টাকা, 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 আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, দুই, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, এক, দুই, 2.75, আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300 টাকা টান দাও।
কই যে আঘাত লাগে।
5000 1 2 2.5 2.75 5000 5000 5000 5000 5000 5000 5000। আর বাপের কালার পাইছি, অরিজিনাল বাপের কালার। 5000 5000 5 এই পোলা হারাই গেছে পাইছি। 5000 5 দশ হাতে পাইছি। 5000 5000 5000 5000 5000 5000 5000 1 2 2.5 3 5000 টাকা সানু দিয়ে দিলাম। এই সানু করে 5000 5000 টাকা কেউ নাই, 200 কর নাই। 5000 5000 দিয়ে দিলাম। 5000 টাকা হালকা মাছ। 5000 5000 5000 5000 5000 5000 কেউ নাই কর। 5000 টাকা 5000 টাকা 5000 টাকা 5000 টাকা 5000 টাকা হালেম।
হালিম শিকদার, হালিম শিকদার পাইছে।
মাসালা।